মাঝে মাঝে দেখবেন নর্মাল রান্নাগুলোকেও একটু অন্যভাবে তৈরি করে দিলে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের লাগে। এই যেমন আলু সয়াবিনের তরকারি আমি নর্মাল প্রসেসে না করে আজকে একটু অন্যভাবে করলাম, তো খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো সয়াবিনটাকে আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম, তারপর নুন আর হলুদ দিয়ে ফ্রাই করে নিয়েছি। তারপর কড়াইতে আর একটু তেল দিয়ে হলুদ দিয়ে আলুটাকে একটু সামান্য নুন দিয়ে ভেজে তুলে রেখে দিয়েছি। আর এখানে একটা পেঁয়াজকে বেরেস্তা করে নিয়ে তুলে দিয়েছি। তারপর কড়াইতে ওই তেলের মধ্যে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়েছি। তারপর এখানে একটা মশলার পেস্ট করে নিয়েছি, একটা পেঁয়াজ, আদা, রসুন আর সামান্য কাঁচা লঙ্কা দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এই মশলাটাকে এবারে তেলের মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তারপর টমেটো বাটাও দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। ততক্ষণে আমি এবারে একটা সিক্রেট মশলা তৈরি করে নেব। এইখানে দিয়েছি 2 চামচ জল ঝরানো টক দই, ওই পেঁয়াজ বেরেস্তা আর 2 থেকে 3টে কাজু দিয়ে ভালো করে এই মশলাটাকে পেস্ট বানিয়ে নেবো। এবার আমার এই ততক্ষণ এই মশলাটা যখন কষানো হয়ে যাবে, আমি এবারে বেসিক মশলাগুলো দিয়ে স্বাদ মতো নুন, চিনি দিয়ে আর একটু অল্প পরিমাণ জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে আমি ওই সিক্রেট যে মশলাটা বানালাম ওটার পেস্টটাও দিয়ে দেবো। পেস্ট দিয়ে ভালো করে কষিয়ে যখন দেখবেন মশলা থেকে তেল বেরিয়ে আসছে, তখন আমি এখানে আলু আর সয়াবিনের ভাজাটাকে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে কিছুক্ষণের জন্য 2 থেকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো, যাতে সয়াবিন আলুর মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যায়। তো এখানে আমার কিন্তু এই দেখুন মশলাটা থেকে কত সুন্দর তেল বেরিয়ে এসছে। এবারে এই সময় আলু সয়াবিনটাকে দিয়ে অল্প পরিমাণ জল দিয়ে নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে সয়াবিন আলুর মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যায়। ঢুকে গেলে এবারে আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে তারপরে নুন আর চিনি স্বাদ মতো লাগলে একটু পরিমাণ দিয়ে আমি এবারে এখানে এটাকে 10 থেকে 15 মিনিটের জন্য ফুটতে বসিয়ে দেবো, যতক্ষণ না আলুটা সেদ্ধ হয়ে আসছে। যখন দেখবেন তৈরি হয়ে গেছে, ওপর থেকে কস্তুরি মেথি, গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে এই সয়াবিনের একটা রেসিপি। এটা কিন্তু খেতে গরম ভাতের সাথে বলুন বা রুটি পরোটার সাথে দুর্দান্ত লাগে। আপনারা একবার তৈরি করে অবশ্যই দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।